ইউনুসের মায়ের কুত্তার বাচ্চা দেশটা সর্বনাশ করছে।
কথায় কথায় ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে জোটের প্রার্থী আসে কেন? ব্রাহ্মণবাড়িয়ার উন্নয়ন হয় না কেন? আমরা কি ভোট দিতে কার্পণ্য করি?
জয় বাংলা, জয় বাংলা। কোনো দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ। ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে, ঢাকা অবরোধ করবো শেখ হাসিনা সংগ্রাম পরিষদ।
এদিকে আগামী আসন্ন নির্বাচন ঘিরে আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানা এবার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। শুধু কি তাই, আওয়ামীলীগ যেভাবে একের পর এক মাথাচাড়া দিচ্ছে তাতে মনে হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগে এবার খেলা দেখাবে। এই ব্যারিস্টার রুমিন ফারহানা যদি এবার বিএনপির মনোনয়ন না পায় তাহলে এবার আওয়ামী লীগের হয়ে লড়াই করবেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের কর্মীরা।
আমরা আগামী 10, 11, 12 সারা বাংলাদেশের জেলা উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভের ডাক দিয়েছি। আগামী 13 তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর, ঢাকা সিটিতে আমরা লকডাউনের আহ্বান জানিয়েছি।
শুধু কি তাই, এবার আগামী 13 নভেম্বর আওয়ামীলীগ পুরো বাংলাদেশ হরতালের ডাক দিয়েছে। সেই সাথে পুরো বাংলাদেশ অবরোধের ঘোষণা দিয়েছে আওয়ামীলীগ, এমনটি সূত্র ধরে জানা গিয়েছে।
কোনো দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ। ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে, ঢাকা অবরোধ করবো শেখ হাসিনা সংগ্রাম পরিষদ।
এই বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু কোনো কাজের জন্য এই দেশ স্বাধীন হয়নি এমনটি মনে করেন দেশের হাজারো জনগণ।
ইউনুসের মায়ের কুত্তার বাচ্চা দেশটা সর্বনাশ করছে।
এভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস এই দেশ চালাতে থাকলে এই দেশের 12টা বেজে যাবে বলে ধারণা করা যাচ্ছে। চলেন এই আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানা কি বলে তা একটু শুনে আসা যাক।
নিজেদের রাস্তাঘাটের উন্নয়ন বলেন, সকল জায়গায় যদি এই প্রেশার অব্যাহত রাখতে হয়, প্রার্থী দেখে ভোট দেবেন। আপনারা দেশের মালিক, জনগণ এই দেশের মালিক।
এত কিছু শোনার পর যেমন দেশ এই দেশের সাধারণ মানুষ চেয়েছে এই ইউনুস সরকারের কাছ থেকে, ঠিক তেমন দেশ পায়নি দেশের খেটে খাওয়া জনগণ। তাই তো এবার রিকশাওয়ালাও এবার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে গালাগালি করতে একটি ভিডিওতে দেখা গিয়েছে।
ইউনুসের মায়ের কুত্তার বাচ্চা দেশটা সর্বনাশ করছে।
কোনো দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ।